হাসিনার যে ঘর ভাঙ্গিছে, ফেসবুকে দেখাচ্ছে যে ওই শিব শিব পাচ্ছে একটা ও ঘরের মধ্যে রে, কে তোর ঘর দিগুলো কে? তুই বলে হাজি নামাজি তাহাজ্জুদ পড়িস, এই কথা কর। আবার ছয়তলার নিচে পুকুরে লান পানি বেঁধে দিতেছে। এই পরিকল্পনা করলো কে? আজকে বলেছে উপদেষ্টারা, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে এই ঘর কে করেছে, কোন মিস্ত্রি, তদন্ত করে তাক বার করো, কি বুদ্ধি করে এই ঘর করেছে। ডুবকি বা এই মাথা সাপড়ে মাথা সাপড়ে পানি ছেঁচা পর যখন কোমর পর্যন্ত হাঁটু পর্যন্ত পানি উড়াত পর্যন্ত হবে, হাঁটতে হাঁটতে সব স্যান্ডেল কাপড় গামছা তারপর প্যান এগুলো তুলিচ্ছে। কেন উঠি কেড়ে উগলে রে? হ্যাঁ হ্যাঁ, আল্লাহ বাঁচাছে বা আমাকে রে। ওলা ওলা যেভাবে ঘুরিছে ভালো মানুষ লিয়ে গেলে এমনি মরে যায় ভাই।
এমনি।
হ্যাঁ আরে ওই আয়না ঘর যখন প্রথম দেখাতে 5 তারিখের পরে, তখন লেখা দিতে ফেসবুকে হাত দুর্বল তারা তখন দেখেন না। আমাকে বেটা করছে আব্বা দেখবেন, আমি না বা আমি ওর লেখা আছে দেখমুই না, আল্লাহ যদি কোনো বিচার করে সেই দিন আমি দেখবো তাকে। কি ভাই হাসান ভাই, হাসান ভাই ইসলাম বিজয় করা লাগবে রে।
ঠিক ঠিক আছে, অবশ্যই অবশ্যই।
আমেরিকাকে শেষ করেছে, আমেরিকাত করে আগুন জ্বলা শুরু আছে, 3 দফায় আগুন জ্বলিছে। আমান খেজুরের গাছের মধ্যে থেকে আগুন বাড়াচ্ছে, নিচে কাঁচা উপরে কাঁচা, আগুন কাঁচা গাছের ধরে কেমনি? আল্লাহর মার দুনিয়ার হেলিকপ্টার দিয়ে পানি দিচ্ছে, প্লেন দিয়ে পানি দিচ্ছে, ফায়ার সার্ভিস অচল হয়ে গেছে, পারেনি। হেলিকপ্টারে পানি দিচ্ছে তাও লিবিচ্ছে না। এখন ওই ডোনাল্ড ট্রাম্প আশা করছে, জোর হাত করে করছে, oh my God help me, oh my God help me, হে আমার আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। তাও আল্লাহ শোনে না। তারপরে করছে কি, ডোনাল্ড ট্রাম্প মুসলমান খবর দিছে, ও মুসলিম ভাইরা তোমরা আসো, আল্লাহর নামে আযান দাও, যাতে করে আযাব থেকে আল্লাহ বাঁচায়। আযান দেওয়ার পরেও ওই আগুন নিভেনি। কথা কন, আল্লাহ করছে তোর এত অত্যাচার, তুই নেতা হচ্ছিস, বিশ্বের নেতা, তোর বাটাম ফাটামো। এই কথা কন না? আল্লাহ নিজে হাতে এগুলো করছে। সিরিয়ার বাশার আল আসাদ পলে গেছে, ওটি ইসলাম বিজয় হয়ে গেছে। 3 দিনে 35 জন নেতা ফাঁসি দিয়েছে ওরা। যেদিন পলাছে তারই পরের দিন থেকে 3 দিনের মধ্যে 35 জন ফাঁসি দিয়েছে, সেনাবাহিনী বিলুপ্ত করছে। যারা মাথা মারবি সাথে সাথে জীবন যাবত জেল।
এই যে জেলখানাত গেলে খালি বউ আর সোল ছাড়া কেউ দেখতে যায় না, আর মলে ওরি দেখতে যাবি কেউ? খালি আপনার একটা নেক সন্তান যদি থাকে খালি দোয়া করে 40 দিন কবরে আযাব মাপ, 39 দিনের মধ্যে কি আবার একটা মত হবি না? আর আরে আব্বা মরে গেছে রে, আজ না দোয়া করি, আবার 39 38 20 দিন পর আবার দোয়া করলে আবার 40 দিন, তাহলে আপনার জান্নাত হলো না? তা আমরা চাচ্ছি এদেশে নামাজ কায়েম হোক, তাহলে সব ইমানদারের কবর জান্নাত। এ আইন চান কি চান না? তাহলে এই আইন চাওয়া কি অপরাধ? এ আইনের বক্তৃতা করা অপরাধ? তো সাইদিক মারলো কি মুরব্বী বাইরে আজ আমি বাঁচে গেছি। যদি গরুর খালি জবান থাকলে নি, ই চিৎকার করে করলে হয়নি, পুলিশ এই এটি আছে। হ্যাঁ কথা কর। কারণ ওই 16 বছর গরু শুদ্ধ আওয়ামী লীগ করছে। হ্যাঁ কথা কথা। আর এই কথা যখন আমি কই তখন আমার কেউ কেউ কয় হুজুর জেল খাটা সুন্নত, তে এত বড় সুন্নত তুই ছাড়বু কে? তুই মেসাক করে পারিস, তুই চ তোক থুইয়াছি হামাই করে দে, চ চরে চ। আহা 4 দিন থাকলে ভোগ মা করে ডাকবি রে। তাই করছে সুন্নত। কলজা শাসা গেছে ভাই, 200 পাহাড়ের বল বকত দিয়ে থুছিল রে 21 দিন সেলের মধ্যে। এই তালোরার নজরুল চেয়ারম্যান, গাড়িদর সাত্তার চেয়ারম্যান, এত বড় বডি দুইজনের, তারই চিপে তামাক থুছিল। হাসিচ্ছেন, কত কষ্ট গেছে। 14টা মামলা, আমার 32 লাখ টাকা লেগেছে খালি হাইকোর্ট থেকে জামিন নিতে। আর এই 12 বছর হাজিরা দিছি এই 14টা মামলার আপনার মাসে 9-10 দিন হাজিরা দেওয়া লাগছে, প্রতিদিন হাজিরা 2000 করে টাকা লেগেছে। আর ওই মৌরিগুলো এত বদমাইশ, এমনভাবে কথা কয়, ওর কোক টাকা না দিলে মনে হয় আজই ওয়ারেন্ট বাড়াবি। সে এমন খ্যাপা, বুঝছেন। পরে আমি কোনো তুরকে দিন যাবে না রে। পরে সেই মৌরি একদিন ফোন করে কান দিচ্ছে, কে ভাই কি হচ্ছে কান্দেন কে? কোথায় সিঁড়ির থেকে পড়ে আমার মেরুদণ্ড ফাটিয়ে গেছে। আমি বল, তুই মরিস নি? কথা বল। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। এ ভালো ভালো। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। আমরা বীরের জাত, কাউকে ভয় করার কথা নয়, কিন্তু আজকে আমরা ভয় করছি। এই 16 বছর আমরা ভয়ে ভয়ে ছিলাম।
এখন আল্লাহ দিলে আনাও ভয় নেই, সারা বাংলাদেশ ঘুরছি, সবার কাছে বলেছি ভাই কে কোন দল করেন আমার আপত্তি নাই, সবাই ইমানদার, আমরা সবাই মিলবে মুমিন গ্রুপ, মুমিন গ্রুপ, হ্যাঁ আমরা ইসলামটা বিজয় করি ভাই। আমাকে চিনতে আসেন না যে হাসিনা দেশ ছাড়বি, উনিও জানে না যে আমার ক্ষমতা যাবি। কি হলো রে, পাল্লার ভাত থাকলো, তরকারি থাকলো, দামি একটা কাপড়ও পরার হুঁশ পারেনি।
সময় পায়নি,
হ্যাঁ,
জ্ঞান আল্লাহ দেয়নি।
এটা আল্লাহর ফায়সালা। আল্লাহ কোরআনে বলছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইনিস্তাতাতুম আন তানফুজু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুজু লা তানফুজুনা ইল্লা বিসুলতান। আমার আল্লাহ বলেছেন সূরা আর রহমানের ভেতরে, হে মানুষ জাতি, জিন জাতি, তোমরা যদি আমার বশ্যতা স্বীকার না করো, আমার আনুগত্য না করো, আমার আইন বিধান না মানো, আমার রাজ্য থেকে তুমি বেরিয়ে যাও। কথা কোন না? আল্লাহ নিজে বলছেন আমার রাজ্য থেকে বেরিয়ে যাও। আজ হোক কাল হোক, পৃথিবীর যত অসৎ নেতৃত্ব কায়েম করেছে তারা পৃথিবীর জমিনে হয় পানির ডুবে মরেছে, না জুতা পেটা খা মরেছে, না হয় পলে গেছে, না হয় আগুন দিয়ে পুড়িছে। আমার ভাইরা, সামুদ জাতি আর লুত জাতি, এই দুইটা জাতিকে যখন লুত আলাইহিস সালাম কোরআন ইসলামের দাওয়াত দিলেন, ওই জাতির নেতৃস্থানীয় লোকেরা সাধারণ লোকদেরকে লেলিয়ে দিল, যাও লুতকে তোমরা হত্যা করো। জোরে কন্যা হুজুবিল্লাহ, লুতকে হত্যা করো। জাতির লোকেরা ওই নেতাদের কথা শুনে লুত আলাইহিস সালামের কাছে আক্রমণের জন্য সুসজ্জিতভাবে যাচ্ছে। সাথে সাথে লুত আলাইহিস সালামকে আল্লাহ ওহী দিয়ে বলতেছে, রে লুত, আমার নবী, আমার নবী, ভয় করো না, ভয় করো না, আমি তোমাকে বলছি তোমার রাজ্যের যে সীমানা আছে এই সীমানা অতিক্রম করে তুমি বেরিয়ে যাও, আমি এক্ষুনি ওদের উপর আসমান থেকে আগুনের বৃষ্টি বর্ষণ করব। একবার আগুন দিয়ে ওই জাতিকে শেষ করেছে। আমেরিকাত করে আগুন জ্বলা শুরু আছে, তিন দফায় আগুন জ্বলিছে। আমান খেজুরের গাছের মধ্যে থেকে আগুন বাড়াচ্ছে, নিচে কাঁচা উপরে কাঁচা, আগুন কাঁচা কাঁচা ধরে কেমনি? আল্লাহর মার দুনিয়ার।
হেলিকপ্টার দিয়ে পানি দিচ্ছে, প্লেন দিয়ে পানি দিচ্ছে, ফায়ার সার্ভিস অচল হয়ে গেছে, পারেনি। হেলিকপ্টারে পানি দিচ্ছে, তাও লিবিচ্ছে না। এখন ওই ডোনাল্ড ট্রাম্প আশা করছে, জোর জোর হাত করে করছে, oh my God help me, oh my God help me, হে আমার আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। তাও আল্লাহ শোনে না। তারপরে করছে কি, ডোনাল্ড ট্রাম্প মুসলমান খবর দিছে, ও মুসলিম ভাইরা তোমরা আসো, আল্লাহর নামে আজান দাও, যাতে করে আযাব থেকে আল্লাহ বাঁচায়। আজান দেওয়ার পরেও ওই আগুন নিভেনি। কতক্ষণ আল্লাহ করছে, তোর এত অত্যাচার, তুই নেতা হচ্ছিস, বিশ্বের নেতা, তোর বাটাম ফাটামো। এই কথা কন না? আল্লাহ নিজে হাতে এগুলো করছে। সিরিয়ার বাশার আল আসাদ পলে গেছে, ওটি ইসলাম বিজয় হয়ে গেছে। 3 দিনে 35 জন নেতা ফাঁসি দিয়েছে ওরা। যেদিন পলাছে তারই পরের দিন থেকে 3 দিনের মধ্যে 35 জন ফাঁসি দিয়েছে, সেনাবাহিনী বিলুপ্ত করছে। যারা মাথা মারবি সাথে সাথে জীবন যাবৎ জেল। আর আমাকে এটি দুধ দিয়ে পালিচ্ছে। এই কথা কন না? আল্লাহ কোরআনত কাছে দাঁতের বদলে দাঁত, চোখের বদলে চোখ, নাকের বদলে নাক। আমাকে মামলা দিছে, ওর মামলা দেয়। আমরা বেশি কিছু দিবার যাচ্ছি না, কথা কন না। আহারে, আমার সাক্ষাতে আমার গাঁও যারা আমার নামে মামলা দিছে, করছে ভাঙলো কে, মামলা খাটে কি? আমি বগুড়া যাচ্ছি, বারে মামলা হাজিরা দিবে, দৌড় মেরে যাচ্ছি। 11টার সময় খবর পাচ্ছি, আজ না গেলে জামিন ক্যান্সেল হয়ে যাবে। দৌড়ে যাচ্ছি, যারা ট্রাক ভাঙিছে মামলা দিচ্ছে আমাকে নামে, উনি এখন ল্যাপে উঠে করছে ভাঙলো কে, মামলা খাটে কি? কে ওর কোক সাইরে দেবো কে? কতক্ষণ ওরা তো দিন কতক থাকি আসুক, আমরা আবার দিন কতক বগল বাজায়। কতক্ষণ এই পাগলেরা তা পারেনি। একদিন গেছে দেখিচ্ছি সেনাবাহিনী পুলিশ একদিন গিয়ে বুঝে পারছে, তাই বারে আহা যে পেটা পাঠিয়েছে। শিবিরের একটা ছাত্র মারা দেখাচ্ছে ফেসবুকে, এখন দুই হাত করে বান্ধা 3-4 জন পুলিশ পিটিচ্ছে ভাই, আহা আমার চোখ দিয়ে পানি ভরে গেছে রে। এগুলো গত মার এগুলো দেখাচ্ছে, এগুলো তো কেউ দেখায়নি, খালি ছবি করে ওগুলো যাই দেখাবে তাকে তাকে ধরে লেজা গুম করছে। হ্যাঁ কতক্ষণ এলে দেখে কি আপনাদের কষ্ট হয় না? আমি 47 বছর ইমামতি করি, 47 বছর বক্তৃতা করি। আমার মতো লোক জেলখানা ঢোকার সময় কোথায় হুজুর চুলত বাড়ি দেন, কে কোথায় গাঁদা টাঁদা আছে নাকি দেখি তো।
কতদূর বেদবি।
কি বেদবি সাধন ভাই, মনে কচুর সাথে গলার দড়িতে মরি রে।
হ্যাঁ, 40 বছর আগে আমি বিয়ে করার 12 বছর আগে থেকে ইমামতি করি। আমি 201টা বিয়ে পড়াচ্ছি, খালি একটা বউ খালি তালাক দিয়েছে আর 200টা বিয়ে টিকে গেছে। আমি 40 বছর আগে যার বিয়ে পড়াচ্ছি ওরই একটা বেটা হচ্ছে, ওই বেটা আবার এই 13 সালে আমার নামে মামলা দিয়েছে। সেই দিন থেকে ধুলা লিয়ে লাখত দিয়ে করছি, জীবনে বিয়ে পড়াবো না, জীবনে দেখি ওই বউ পাই কেমনি, ওর সোল হয় কোন থেকে। ভাইরা আমার, আল্লাহর পক্ষে থাকলে জেল জুলুম অত্যাচার নির্যাতন হবে, কিন্তু আমাদের দেশে যত মুসলিম আছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে, এদের দ্বারা আমাদের দেশের মুসলমানের সমাজে এক তিল পরিমাণ ক্ষতি হয় নাই। যারা ইমানদারের দাবিদার তাদের অত্যাচারে আল্লাহর কথা বলা যায় না, সমাজে আল্লাহর আইনের কথা বলা যায় না। দীর্ঘদিন আমরা অত্যাচারিত নির্যাতিত হওয়ার পর নিজামীর মতো লোককে হারিয়েছি। আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মতিউর রহমান নিজামী দুইজন মন্ত্রী ছিলেন। সেই ফখরুদ্দিনের সময় অনুবীক্ষণ যন্ত্র দিয়া এই দুই মন্ত্রীকে পৃথিবীর মানুষের সামনে ফলটে ফালানোর জন্য মাথার থেকে পাও পর্যন্ত তামাম মন্ত্রণালয়ের যত খাতাপত্র, রসিদ, যত ক্যাশ ক্যাপিটাল আছে তন্ন তন্ন করে খুঁজে খুঁজে দেখেছে, একটা তিল পরিমাণ দুর্নীতি ধরতে পারে নাই। দুর্নীতি না পাওয়ার কারণে ওরা চিন্তা করলো, এইভাবে দুটা মন্ত্রী হয়ে যে আদর্শ কায়েম করেছে, পরবর্তী নির্বাচনে যদি আরো 10 জন মন্ত্রী এদের হয় আমাদের জায়গা নাই। সেই দিন মিথ্যা মামলা দিয়া মানবতা বিরোধী অপরাধ দিয়া ধরে লিয়া দা, পরে করছে এরা রাজাকার ছিল। এই বেটা মানবতা বিরোধী অপরাধ, যে লোকগুলি সত্যি থাকার পরেও চারানার দুর্নীতি করে নাই, সেই লোকটা যখন মন্ত্রী ছিল না, যখন ধর্মের কথা ইসলামের কথা মানুষের কাছে বলেছে, কেমন করে সে দুর্নীতি করলো, কাউকে মারলো, কাকে পুড়লো, তুমি ধরতে পারো নাই। মিথ্যা মিথ্যা গাইবি মামলা দেয়া, মিথ্যা সাক্ষী দেয়া এই লোকগুলিকে দুনিয়ার থেকে বিদায় করে দিল। আমার ভাইয়েরা, এর শাস্তি কি তাদের হবে না? কিন্তু দুনিয়াতে শুরু হয়ে গেছে এমন শাস্তি। অনেকেই বলে এদেরকে হাসিনাকে ফাঁসি দাও না, ফাঁসি দিলে একজন একবারই মরে গেল, অর্থ শেষ হয়ে গেল, ওক ফাঁসি দেওয়া হবে না, তুই ইন্ডিয়াতে থাক আর দেখে বাংলাদেশত ইসলাম দিয়ে কি হয়।
একটা লোক 400 অপরাধ করছে, তাহলে ওকে একদিন মারলে তুই শেষ। ও মারবো কে? ওই থাক, ওই জেতা থেকে দেখুক। কথা কন না কে? না, এই যে আয়না ঘর, হাসিনার যে ঘর ভাঙ্গিছে, ফেসবুকে দেখাচ্ছে যে ওই শিব শিব পাচ্ছে একটা ও ঘরের মধ্যে রে, কে তোর ঘর দিগুলো কে? তুই বলে হাজি নামাজি তাহাজ্জুদ পড়িস, এই কথা কর। আবার ছয়তলার নিচে পুকুরে লান পানি বেঁধে যাচ্ছে। এই পরিকল্পনা করলো কে? আজকে বলেছে উপদেষ্টারা, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে এই ঘর কে করেছে, কোন মিস্ত্রি, তদন্ত করে তাক বার করো, কি বুদ্ধি করে এই ঘর করেছে। ঢুকি বা এই মাথা সাপড়ে মাথা সাপড়ে পানি ছেঁচা পর যখন কোমর পর্যন্ত হাঁটু পর্যন্ত পানি, উড়াত পর্যন্ত হবে, হাঁটতে হাঁটতে সব স্যান্ডেল, কাপড়, গামছা, তারপর প্যান এগুলো তুলিচ্ছে। কেন উঠি কেড়ে উগুলো রে? হ্যাঁ হ্যাঁ, আল্লাহ বাঁচাছে বা আমাকে রে। ওলা ওলা যেভাবে ঘুরিছে, ভালো মানুষ লিয়ে গেলে এমনি মরে যায় ভাই। হ্যাঁ আরে ওই আয়না ঘর যখন প্রথম দেখাচ্ছে 5 তারিখের পরে, তখন লেখা দিচ্ছে ফেসবুকে, হাত দুর্বল তারা তখন দেখেন না। আমাকে বেটা করছে, আব্বা দেখবেন? আমি না বা, আমি ওর লেখা আছে দেখমুই না। আল্লাহ যদি কোনো বিচার করে সেই দিন আমি দেখবো তাকে। কি ভাই হাসান ভাই, হাসান ভাই, ইসলাম বিজয় করা লাগবে রে।
অবশ্যই অবশ্যই
বলছে এমপি বানান লাগবে এটি। কি কথা কোন টাকা? এমপি খালি একটা এমপি বানালে এটি, এই দুই থানা মিলে এক এমপি বানানোর ব্যাপারই নয়। বাংলাদেশ, পুরা বাংলাদেশে 151 জন এমপি যদি বাংলাদেশে আল্লাহর পক্ষে হয়, খালি 5 মিনিট আগে কবি মাননীয় স্পিকার, আমি আইনমন্ত্রী, এদেশে আল্লাহ তাআলা কোরআনে নাজিল করেছেন আহাল্লাল বাইয়া হাররামার রেবা, ব্যবসা হালাল সুদ হারাম। আমি এই সংসদে, মহান জাতীয় সংসদে মাননীয় আইনমন্ত্রী হিসাবে মাননীয় স্পিকারের কাছে আইন উত্থাপন করলাম। যে দেশের 92% মুসলমান প্রতিনিধি আমরা, আজকে আমরা একটা আইন পাশ করতে চাই যে সুদ হারামের আইন। তখনই ওই স্পিকার বলবে, মাননীয় সংসদ সদস্যগণ, আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে সুদ হারামের আইন পাশ করতে চায়, যারা যারা হারামের পক্ষে তারা হ্যাঁ বলুন, যারা যারা হারামের বিপক্ষে তারা না বলুন। 151 জায়গা 200 জন এমপি যদি হাত তুলে কয় হ্যাঁ, 2 মিনিটের মধ্যে বলবে স্পিকার, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, আজ থেকে বাংলাদেশে সুদ হারাম। এই কামটা না করে 400 বছর বক্তৃতা দিচ্ছি, সুদ হারাম, বাইরে আমার সুদ হারাম।
হুজুর লাভ হবে? একটা আইন যদি পাশ হয়, 6 কোটি বছর বক্তৃতা দিয়া জানা হবে, আইনের মাধ্যমে তার চেয়ে বেশি হবে। বাংলাদেশে যত বেনামাজি আছে এদেরকে নামাজি বানায়া জান্নাতে দিতে হবে। এটা কার কথা? আমার আল্লাহ বলেছেন, আল্লাযিনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। ও দুনিয়ার মুসলমান, তুমি যদি কোনো দেশের প্রধানমন্ত্রী হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যাও, তুমি চারটা আইন চালু করবে। 1 নম্বরে নামাজ চালু করবে, 2 নম্বরে যাকাত আদায় করবে, 3 নম্বরে ন্যায়ের আদেশ করবে, চতুর্থ নম্বরে অন্যায়ের বারণ করবে। এই চারটি আইন যদি তুমি কায়েম করো রে সরকার, আমার পক্ষ থেকে ওয়ালিল্লাহে আকিবাতুল উমুর, আমার পক্ষ থেকে বড় ধরনের একটা আদেশ সরকারকে দিয়ে দিলাম। আল্লাহ সরকারের কথা নামাজ কায়েম কর, কোনোদিন সরকার নামাজের কথা কথা? আমরা সিগড়ে সিগড়ে মরে যাচ্ছি, বক্তার বেটায় নামাজ পড়ে না, মুয়াজ্জিন আদান দিয়ে দিয়ে মরে যাচ্ছে, মানসি আসে মসজিদে আদান দিলে নামাজ পড়বে, মুয়াজ্জিনের বেটারা জুম্মত দেয় না। তাহলে কি লাভ হলো? হাজিটাই হজ করেছে চারবার, ওর বেটা অজুও করে না। আপনার একটা নামাজি বেটা যদি গেলি আপনার কবরের পাশে যা দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়ে যদি দোয়া করে, আমার রসুল বলছেন ওই পিতামাতার কবরের আযাব 40 দিনের জন্য আল্লাহ মাফ করে দেয়। কয় দিনের জন্য? তাহলে 40 দিনের জন্য মাফ হওয়া আপনার লস না লাভ? 39 দিন পর আবার যদি দোয়া করে, হ্যাঁ, আহা, কি কি শান্তির ধর্ম রে। এই যে জেলখানাত গেলে খালি বউ আর সোল ছাড়া কেউ দেখতে যায় না, আর মোলে ওরি দেখতে যাবি কেউ? খালি আপনার একটা নেক সন্তান যদি থাকে, খালি দোয়া করে, 40 দিন কবরে আযাব মাফ, 39 দিনের মধ্যে কি আবার একটা মত হবি না আর? আরে আব্বা মরে গেছে রে, আজ না দোয়া করি, আবার 39, 38, 20 দিন পর আবার দোয়া করলে আবার 40 দিন, তাহলে আপনার জান্নাত হলো না? তা আমরা চাচ্ছি এদেশে নামাজ কায়েম হোক, তাহলে সব ইমানদারের কবর জান্নাত। এ আইন চান কি চান না? তাহলে এই আইন চাওয়া কি অপরাধ? এ আইনের বক্তৃতা করা অপরাধ? তো সাইদিক মারলো কি মুরব্বী বাইরে আমার, আজকের এই দাইমপুরের যুবক ভাইরা এত সুন্দর ব্যবস্থা করেছেন, সুন্দর প্যান্ডেল, এমন বেহেশতি চেহারা হয়েছে। আমার রাসূল বলেছেন, ইজা মারার তুম বিল রিয়াজুল জান্নাহ ফারতাও ক্বালু মা রিয়াজুল জান্নাহ ক্বালা হালাকুজ যিকির। আমার রাসূল বলেছেন, আমার উম্মতেরা, তোমরা যখন দুনিয়ার জমিনে বেহেশতের বাগানে পরিভ্রমণ করো, তোমরা সেখান থেকে কিছু ফল সংগ্রহ করিও। সাহাবারা বললেন, হুজুর, দুনিয়ার জমিনে বেহেশত কোথায় আমরা তো জানি না, বেহেশত তো হাসরের বিচারের পর। আল্লাহর নবী বললেন, না না না, দুনিয়ার জমিনে বেহেশতের বাগান আছে, যেখানে কলা হালাকুজ জিকির, আল্লাহর জিকির হয়, আল্লাহর কথা হয়, নবীর কথা হয়, ওই ময়দানটা হলো জান্নাতের বাগান। আমার ভাইয়েরা, আজকে এই দাইমপুরের ভাইয়েরা একবার আমার থেকে একটা ডেট নেয়, ওই ডেট আবার ভাইটা দিয়ে এই ডেট দিয়ে দিয়েছিলাম। আমার ভাইয়েরা, এই জান্নাতি যুবকেরা যে সুন্দর পাউন্ড যে প্যান্ডেল করেছেন, মাথার উপরে চেহারা দেখলে যেমন শান্তি, বেড়ার চেহারা দেখলে যেমন শান্তি। এই যুবকেরা ইচ্ছা করলে গান বাজনা করতে পারতেন, কথা ঠিক কিনা? জান্নাতের বাগানের আয়োজন করেছেন। এই ভাইদের অনেক টাকা খরচ হয়ে গেছে। আমি আপনাদের কাছে একটু ব্যাগ পাঠায় দেবো, 5 মিনিটের ভেতর যার যা পকেট আছে একটু দিবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা যেন জান মালে বরকত দেয়া দেয়, জোরে কন্যা আমিন। আমার মা বোনেরা যারা আছেন, মা আপনারা উত্তরসূরি খাদিজা রহিমার, আপনাদের কাছে অনেক টাকা আছে, মা একটু করে দেন, আমি আপনাদের জন্য দোয়া করব। যে মায়ের ছেলে নেই ছেলে দিয়ে দেউক আল্লাহ, যার সন্তান নেই সন্তান দিয়ে দেউক আল্লাহ তাআলা ওই মাদেরকে হাজেরা রহিমার মতো।